আসসালামু আলাইকুম সবাইকে তানিয়াজ কিচেন স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন recipe দেখার জন্য। আজকে তৈরি করে দেখাবো CP স্টাইলে spicy chicken ball. এই চিকেন বলগুলো আমরা রেস্টুরেন্টে গিয়ে অনেক দাম দিয়ে কিনে খাই, আসলে কিন্তু ঘরেই অল্প খরচে আর খুবই কম সময়ের মধ্যে ঝামেলা ছাড়াই তৈরি করে ফেলা যায়। আশা করছি recipe সবার কাছে ভালো লাগবে। recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। এখানে আমি 300 গ্রাম বোনলেস চিকেন নিয়েছি আর চিকেনগুলোকে আমি খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি, একদম স্মুথভাবে দেখতেই পাচ্ছেন। এবারে এর মধ্যে এখানে আমি সবুজ এবং লাল রঙের কাঁচামরিচ একদম মিহি কুচি করে নিয়েছি আর এর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, সেই সাথে হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া, 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। সব কিছু একসাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি। অনেকে প্রশ্ন করতে পারেন এখানে আমি আদা রসুন বাটা ব্যবহার করিনি কেন বা ভুলে গেছি কিনা। আসলে চিকেন বলে আদা রসুন বাটাটা ব্যবহার না করাই ভালো, এতে করে আদা রসুনের গন্ধটা না লাগলে এটা খেতে ভালো লাগে। 2 টেবিল চামচ পরিমাণ ব্রেড ক্রামস দিয়েছি। ব্রেড ক্রামস হচ্ছে আপনারা আন্দাজ করে দেবেন ঠিক যতটুকু প্রয়োজন, আর দরকার না হলে একেবারেই দেওয়ার দরকার নেই। সব কিছু আমি মাখিয়ে একটা ডোয়ের মতো করে নিয়েছি। এবার হাতটা পরিষ্কার করে হাতে সামান্য তেল মাখিয়ে এখন আমি বলগুলো তৈরি করে নিচ্ছি। আমি বলগুলো খুব বেশি ছোট করে তৈরি করিনি, আমি ঠিক এরকম মিডিয়াম সাইজ করে তৈরি করেছি। অন্যদিকে চুলায় প্যানে আমি গরম পানি বসিয়ে দিয়েছি। এখন এই গরম পানির মধ্যে আমি এগুলোকে তৈরি করে একটা একটা করে ছেড়ে দিচ্ছি। সবগুলো বল তৈরি করে আমি সাথে সাথে পানিতে ছেড়ে দিয়েছি আর এদিকে পানিটাও ফুটতে শুরু করেছে। 7 থেকে 8 মিনিটের মতো আমি এগুলোকে গরম পানির মধ্যে ফুটিয়ে নিয়েছি। 7-8 মিনিট পর আমি চুলাটা অফ করে দিব। তারপর সাথে সাথে এই বলগুলোকে আমি তুলে নিব। যদি এই বলগুলো সংরক্ষণ করতে চান তাহলে কিন্তু এগুলো তুলে ঠান্ডা করে পুরোপুরি তারপর একটা এয়ারটাইট ব্যাগ অথবা বক্সে রেখে সংরক্ষণ করতে পারেন। আমি কেটে শেয়ার করছি যে এর ভেতরটা কতটা স্পঞ্জি এবং সুন্দর হয়েছে। এখন এ অবস্থায় কিন্তু বলগুলো সংরক্ষণ করা যাবে আর ডিপ ফ্রিজে এগুলোকে কিন্তু কয়েক মাস পর্যন্ত সংরক্ষণ করে খাওয়া যাবে। আবার চাইলে সাথে সাথেও ভেজে খাওয়া যাবে। তো এখানে আমি কিছু ভেজে দেখাচ্ছি। সাধারণত অল্প তেলেই কিন্তু চিকেন বলগুলো ভাজা হয়, অনেকে আবার ডুবো তেলে ভেজে নেয়। ডুবো তেলে ভাজলে দেখা যায় যে চিকেন বলগুলো কুচকে যায় আর এগুলো দেখতে একদমই ভালো লাগে না। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এগুলোকে আমি ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি।
চাইলে এভাবেই কিন্তু এগুলো সার্ভ করা যাবে, তবে সিপিতে যেভাবে পরিবেশন করে আমি ঠিক সেভাবেই একটু পরিবেশন করে দেখাচ্ছি। এভাবে সার্ভ করে দিলে বাচ্চারা খেতে ভীষণ পছন্দ করে আর দেখতেও অনেক বেশি ভালো লাগে। বাসায় কোনো গেস্ট আসলে ঝটপট কিন্তু এই চিকেন বলগুলো তৈরি করে ফেলা যায়, তাহলে আর আলাদা করে রেস্টুরেন্ট থেকে অর্ডার করে আনতে হয় না। যে কোনো সসের সাথে খেতে এগুলো দুর্দান্ত লাগে। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো স্পাইসি সস দিয়ে এগুলো পরিবেশন করতে পারেন। আশা করছি recipe সবার কাছে ভালো লেগেছে। recipe ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন আর আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।